আমাকে ভিডিও করতে দিচ্ছে না, ওরা শাক খাচ্ছে তো এবং ভালো থাকে। হ্যাঁ, কবুতরগুলো সুস্থ এবং ভালো থাকে। বুঝতে পারছেন আমার হাতে কি এগুলা। আজকে কবুতরের নতুন একটা আইটেম দেব। তার আগে বলে নাই, এই কবুতরগুলা এমন একটা জাত, কবুতরগুলা বাইরে যায় না, আমি প্রতিনিয়ত ভিডিওতে বলি। আর যেহেতু কবুতরের খাবার 4 আইটেম খাবার এই গ্রাম অঞ্চলে পাওয়া যায়, সেই 4 আইটেম খাবার খাইয়ে কবুতরগুলো কিন্তু সুস্থ আছে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে কবুতরগুলা 4 আইটেম খায় এখনো ভালো আছে, কোনো সমস্যা নাই। আপনারা দোয়া করবেন কবুতরগুলো যাতে সুস্থ এবং ভালো থাকে, কবুতরগুলো সুস্থ এবং ভালো থাকে সেদিক দিয়ে দোয়া রাখবেন। আর দেখতে পাচ্ছেন আমার একটু হাতে কিন্তু খাবার, এটা হচ্ছে ভুট্টা। আর এই খাবার এইটুক দেখিয়ে দেখেন, এই যে শুরু হয়ে গেছে খাবার মানে চাহিদা। আর এটি দেখতে পাচ্ছেন, এটা একটা পালন শাক, আমার খেতে থেকে তুলে নিয়ে আসলাম, খেতে থেকে তুলে নিয়ে আসলাম। এখন কবুতরের খাবার হিসেবে দিলাম। আমার হাতের খাবার কটাই কিন্তু চাহিদা বেশি তাদের, বোঝা যাচ্ছে। মানে আমি পালং শাক কটা দিছি খাওয়ার জন্য, পালং শাকের চেয়ে আমার খাবার যে হাতে যে খাবার আছে এই খাবারটা কিন্তু তারা খাওয়ার জন্য প্রস্তুত বেশি। দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক। তো এগুলো হচ্ছে ভুট্টা আমার হাতে যেগুলো, আর যেগুলো দিছি আমি এগুলা পালং শাক। এই পালং শাকের উপকারিতা অবশ্য ইউটিউব চ্যানেলে আপনারা গুগলে সার্চ দিয়ে নিয়ে নেবেন যে পালং শাকের খাবারের যে এটা একটা অবশ্য কবুতর পড়ে গেছে, অবশ্য সেটাও <laughs> ওরা টক্কাই করতেছে না। এই কবুতরের উপর মুরগির আক্রমণ করছে, মানে আমাকে ঠিক মতো ভিডিও করতে দিচ্ছে না, দেখছেন। এখানে মুরগিটা কবুতরটা দুর্বল হয়ে গেছে। তা দুর্বল কবুতর অবশ্য এক জায়গায় রাখা ঠিক না, যেহেতু বাকি কবুতর। আচ্ছা, খাবার তো দেবো নাকি? এইটুক খাবার আছে হাতে, এইটুক খাবার জন্য দেখেন আমার মাথায় উঠতেছে, ঘাড়ে উঠতেছে। গত ভিডিওতে বলছিলাম যে কবুতর অবশ্য কথা শুনে, আসলে কথা শুনে, ওরা কোথাও কথাও বুঝে। এদের নখগুলো অবশ্য খুব ধারালো হয় আর খুব চুক্কা হয়। এই নখে যেখানে হাতের বা শরীরে যেখানে পড়ে সে জায়গায় অবশ্য একবারে ছুইলা যায়। তো এই কবুতরের নখগুলো অবশ্য অনেক ধারালো। তো সেই দিক দিয়ে অবশ্য খেয়াল রাখবেন কবুতরের খাবার দেওয়ার সময় অথবা খাবার দেওয়া, খাবার বা পানি বা কবুতরের পরিচর্যা বা যাই কিছু করেন সেটা দিক দিয়ে অবশ্য খেয়াল রাখবেন, যাতে কবুতরের আঘাতে বা নখের আঘাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই যে কটা খাবার, এই কটা খাবারের জন্য দেখেন কি অবস্থা। আমি কিন্তু এখানে শাক দিয়ে দিছি, এক মুঠো শাক বর্তমান বাজারে 20 টাকা। বর্তমানে এই পালং শাকের এক মুঠো শাক 20 টাকা, কিন্তু এই শাকটা আমি দিছি কবুতরের খাবার খাওয়ার জন্য। আমাকে ভিডিও করতে দিচ্ছে না, ওরা শাক খাচ্ছে অবশ্য। এটা অবশ্য বিউটি হোমার, বিউটি হোমারা খাবারটা ঠিকমতো খেতে পারে না, এই জন্য খাওয়ার চাহিদাটা বেশি। এই যে এরা একটা খাবার মুখে না নিতেই বাকিগুলা এরা কিন্তু মুখটা চিকন মুখ, মানে চিকন ঠোঁট, চিকন ঠোঁটে খাবার খাওয়াটা বেশি। আর এই মোটা ঠোঁট অবশ্য ঠিকমতো খাইতে পারে না। খাবার কিন্তু প্রচুর খাবার খায়, তারপরও এই কবুতরলা যিনি খাবার দিলে যিনি মনে হয় যে কতটা দিনই খাবার খায় নাই, তো সেই রকম লাগে। তো অবশ্যই খাবারের পাশাপাশি পালং শাক, লাউ শাক, মূলা শাক আপনারা যেটা পারেন অবশ্যই দেবেন। তো সেক্ষেত্রে কবুতরের খাবারের চাহিদাটা কমবে। নাই যাই, আমার কাছে খাবার নাই, যাও যার যার মতো যাও, আমার কাছে খাবার নাই, নাই খাবার নাই। এই যে পালং শাক দিছি, পালং শাক খাও। হ্যাঁ পালং শাক, এই যে দেখেন কবুতর আসলে কথা শোনে। যাও পালং শাক খাও, আমার কাছে খাবার নাই, যাও। আমার হাতও খাচ্ছে, আমার হাতও খাচ্ছে, দেখেন একজন হাতও বেশি ঠকাচ্ছে, হাত খাচ্ছে। কি করবো দর্শক দেখেন, কবুতর এমন মানে আমারে পাগল বানাই দিয়েছে, আমি নিজেও পাগল আছি। ওই যে কথায় কয় যে কবুতর পালে সে পাগল, আর কবুতরও পাগল, পাগলের সাথে পাগল মিলছে।
এটা এই প্রাণীটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তান বলছিল। এটা আসলেই শয়তানের মতোই, কিন্তু খুব মায়াবী প্রাণী। এটা যে একবার পালবে সে আর পালা ছাড়তে পারবে না, দুই এক জোড়া হলেও পালবে। এটা এমন একটা মায়াবী প্রাণী, এটা যারা পালে তারাই বুঝে, যারা পালে না তারা বুঝবে না। এদের খাবার কই পান কই না পান সংগ্রহ করেন, যেভাবে হোক এদের খাওয়ান অবশ্যই আছে, কিন্তু এমন অবস্থা বাড়ি ছেড়ে কোথাও যায় না। দেখেন আমার ধারেই আছে কবুতর, কিন্তু ধরা যায়, এই ধরা যায়, ধরলাম, এই কবুতর ধরাও যায়, কত সুন্দরভাবে লগে থাকে। এই যে এই যে চলে আসছে, হাতে হাতে চলে আসছে। আমরা জানি যে কবুতর ধরাটা খুব কষ্টকর, মানে ছাড়লেই কবুতর বিভিন্ন জায়গায় উড়ে যায়, হ্যাঁ, ধরা ছাড়ার বাইরে থাকে। আর এগুলা আমার সবসময় কাছেই থাকার চেষ্টা করে, হ্যাঁ হ্যাঁ, কাছে থাকার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন ও তো নিয়ে আমার কি বোঝার চেষ্টা করতেছে, কিন্তু আমি ওরে কথা বুঝতে পারতেছি না, হয়তো বোবা প্রাণী। হ্যাঁ, কি জানি বলতে চাইছিলে বলো, কি বলতে চাইছিলে বলো। এটা মাশাআল্লাহ বিউটি হোমা কিন্তু। হ্যাঁ, কি বলতে চাইছিলে বলো। খাবার নাই, খাবার নাই নাকি? খাবার দেবো, খাবার দেবো, হ্যাঁ খাবার, খাবার দেবো। আহারে, সেই খাবার যাচ্ছে, আমার কাছে খাবার যাচ্ছে, সে খাবার খাবে। দেখি খাবারের ব্যবস্থা করতেছি আমি। আর একটা এই যে মানে হাতের মুট করলে ওরা বোঝে যে ভিতরে খাবার আছে, এই যে, এই যে। আর আমার হাতটা দেখেন, এই যে কি করছে, একবারে ছুলে গেছে। তিনটে উঠছে, হাতের আঙ্গুল খুঁজতে আছে খাবার। হ্যাঁ, কি জানি বলতেছে, দুইটাই অবশ্য নর। আর এই ফাঁকে কিন্তু খাবার কিন্তু শেষ, 5 মিনিটে খাওয়া শেষ। যেগুলো ছিল পালং শাক, পালং শাকগুলো কিন্তু খাওয়া শেষ। তো অবশ্যই বেশি বেশি করে শাক সবজি খাওয়াবেন কবুতরের, এবং সুস্থ রাখার জন্য বেশি বেশি করে শাক সবজি খাওয়াবেন। আর কবুতর বর্তমান ঠান্ডা শীত, অবশ্যই সেপে রাখার চেষ্টা করবেন যাতে কবুতরের ঠান্ডা না লাগে। এই ঠান্ডা জনিত রোগগুলোই এই শীতকালে বেশি হয়। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।